নমস্কার বন্ধুরা, নেচার লাভার ইউটিউব চ্যানেলে কুকিং অ্যান্ড লাইফস্টাইল ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, বাটা মাছের জিরে মরিচের ঝাল। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে, একবার খেয়ে দেখবেন। এর জন্য আমার লেগেছে তিনশো গ্রাম বাটা মাছ। আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, নিয়েছি লবণ এবং হলুদ গুঁড়ো নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট রেখেছি। আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ আদাকে আমি পেস্ট করে নিয়ে দিয়েছি। একটু জল দিয়ে এই আমি একটা মশলা আগেই তৈরি করে রেখেছি, কারণ এইটাই হচ্ছে মেন মশলা। খুব কম মশলাতে রান্না হয়, তাই ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করবেন। বন্ধুরা, আমি তিন চামচের মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি ফ্রাই প্যানে এবং মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাস কমিয়ে একটু ভালো করে ভাজবেন, যাতে মাছগুলো খুব ভালো করে ভাজা হয় কিন্তু পুড়েও যেন না যায়। এরকমভাবে দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব কড়া করে কিন্তু ভাজবেন না। এরকমভাবে দেখুন, দেখলেই বুঝতে পারছেন আপনারা। এইবারে আমি ওই তেলের মধ্যে এক চামচ কালো জিরে এবং দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। দেখুন এইভাবে দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে একটা টমেটো ভালো করে ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি এবং এর সঙ্গে দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো লবণ। দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি করেছি এবং এটা গ্যাস কমিয়ে আস্তে আস্তে এটাকে টমেটোটাকে ব্লেন্ড হতে আমি সময় দিয়েছি। একটু কম গ্যাসে কম আঁচে রান্না করবেন। এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে আমি ভালো করে এইটার সঙ্গে মাখিয়ে আর খুব ভালো করে এটা গ্যাস কমিয়ে রান্নাটা করেছি, ভেজেছি, যাতে জিরে, আদা এই সমস্ত কাঁচা গন্ধ যেন না থাকে। ভালো করে একটু নাড়বেন এবং নেড়ে যখন দেখবেন তেলটা ছেড়ে এসছে, তখন আমি একটুখানি চিড়ে চিনি দিয়েছি, কেন টমেটোটা দিয়েছি তো তাই জন্য খুব অল্প হাফ চামচের মতো চিনি দিয়েছি। দেখুন তেল ছেড়ে এসছে। এবারে আমি এক কাপ জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, খুব ইজি এবং তাড়াতাড়ি রান্না হয়, খেতে খুব ভালো হয়, স্বাস্থ্যকরও, খুব কম তেলেই রান্না। দেখুন মাছগুলো দিয়ে দিলাম। এবারে এটা আমি পাঁচ মিনিট সময় দিচ্ছি এইটা রসটা টেনে নেওয়ার জন্য এবং ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। দেখুন ব্যাস আমার রান্নাটা হয়ে গেছে। এবারে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন আপনারা, ভীষণ ভালো লাগে, সুস্বাদু এবং উপাদেয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজেরা রান্নাটা করে খাবেন। নমস্কার বন্ধু।